আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে থাকছে যে রসুনের ফলন আমরা কিভাবে বৃদ্ধি করব, আমরা রসুন কিভাবে চাষাবাদ করব, এ বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি যেভাবে রসুন চাষাবাদ করেন সেভাবেই রসুন চাষাবাদ করবেন। আপনি যেভাবে রাসায়নিক সার ব্যবহার করেন, যেভাবে জৈব সার ব্যবহার করেন, সেভাবেই আপনি রসুন চাষাবাদ করবেন। কিন্তু আজকে আমি আপনাকে তিনটি পদক্ষেপ নিতে বলবো। এই তিনটি পদক্ষেপ নিতে পারলেই কিন্তু আপনার রসুন গাছের ফলন বৃদ্ধি হবে এবং রসুনের ফলন বৃদ্ধি হবে। চলুন শুরু করা যাক। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে তিনটা ঔষধ আছে। এই তিনটা ঔষধের সঠিক ডোজ এবং সঠিক নিয়ম, কখন থেকে কখন আমরা এই তিনটা ঔষধ স্প্রে করব, সে বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আন্তঃমিশ্র ফসল চাষাবাদ করা হয়েছে এবং রসুন ক্ষেতের বর্তমান অবস্থা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনারা আগে নিজে চোখেই দেখুন যে গাছের বর্তমান অবস্থা কি। তো প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু বেশ মোটা হয়েছে এবং এখানে কিন্তু শুরু থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। রসুনের ফলন বৃদ্ধিতে আমাদের যে করণীয়তা থাকছে সেটা হচ্ছে যে আমাদেরকে কিন্তু আগে গাছ ভালো রাখতে হবে। যদি আমাদের রসুন গাছ ভালো থাকে তাহলে কিন্তু অন্যান্য পদক্ষেপ আমরা নিতে পারবো। যদি গাছ ভালো না থাকে, আপনি যত ভিটামিন দেন আর যত পিজিআর দেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ছত্রাকনাশক, এটা রোডাজিমা ম্যাপ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটা পণ্য এবং এর সাথে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা ইমিটাফ। যখন আমরা রসুন চাষাবাদ শুরু করব, প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যদি ইমিটাফ এবং রোডাজিমা শিডিউল অনুযায়ী যদি স্প্রে করি রসুন খেতে, তাহলে কিন্তু রসুন খেতে কোনো বালা মুসিবত এবং রোগ বালাইয়ের আক্রমণ হবে না। আগে গাছ আমরা ভালো রাখি, আমরা কিভাবে গাছ ভালো রাখবো সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক সময় দেখা যায় যে রসুনের গাছের পাতা কিন্তু পুড়ে যাচ্ছে, পোড়া পোড়া ভাব, এবং রসুনের পাতাতে কিন্তু অনেক ধরনের পচারি ধরেছে বা ছত্রাক আক্রমণ করেছে, সেটা আমরা কিভাবে দমন করব। তো আমরা সচরাচর জানি যে রসুন খেতে রোভরাল যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু রসুন এবং পেঁয়াজ ভালো থাকবে। তো আমি তার সাথে একটা ঔষধ অ্যাড করে দিচ্ছি। তো কার্বেন্ডাজিম ঔষধ এমন একটা ঔষধ, যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কার্বেন্ডাজিম ব্যবহার করি, কার্বেন্ডাজিম এর গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম। এটা একটা অন্তর্বাহী ছত্রাকনাশক। এটা কিন্তু আপনার ফসলে যখন স্প্রে করবেন ভেতর থেকে কিন্তু আপনার ফসল ভালো হয়ে আসবে এবং সুস্থ থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রোডাজিম, এটা কিভাবে ব্যবহার করবেন। তো রোডাজিমের ভিতরে কিন্তু ইপ্রোডিয়ন এবং কার্বেন্ডাজিম দুইটা ছত্রাকনাশক মিশ্রিত করা আছে 50 WP। তো আমরা যদি শুধু রোভরাল ব্যবহার করি তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে রসুনের আগামরা এবং পাতা পোড়া এই রোগটা ভালো হয় না। তো সেই জন্য ম্যাপ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড একটা পণ্য বের করেছে, এর ভিতর কিন্তু ইপ্রোডিয়ন অথবা কার্বেন্ডাজিম দুইটা ঔষধ কিন্তু একত্রে মিশ্রিত করা আছে। তো আমরা যদি এইটা 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে 15 দিন পর পর যদি আমরা স্প্রে করি, প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু রসুন খেতে আর অন্য কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। এর সাথে আমাদেরকে স্প্রে করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ইমিটাফ। আপনারা কিন্তু সবাই জানেন ইমিটাপের কার্যকারিতা কেমন। অনেক সময় দেখা যায় যে রসুনের পাতায় চোষক পোকা আক্রমণ করেছে, ফলে রসুনের পাতায় বিভিন্ন ধরনের দাগ হয় এবং পাতা কুকড়ি লেগে যায়। তাহলে আমরা কি করব, রোডাজিম এবং ইমিটাফ দুইটা একত্রে ইমিটাফ 0.5 মিলি প্রতি লিটার পানিতে এবং রোডাজিমা 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা সর্বোচ্চ 15 দিন পর পর আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্প্রে করব। তাহলে কিন্তু রসুন ক্ষেতের অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। তাহলে কিন্তু রসুন ক্ষেতে কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণ হবে না। এখন চলে আসুন, আমাদের গাছ ভালো আছে, তাহলে আমাদের ফলন কিভাবে বৃদ্ধি হবে? তো 100% ফলন বৃদ্ধির জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে PG1 নামক একটা পিজিআর আমার হাতে আছে। আপনারা যে কোনো কোম্পানির পিজিআর স্প্রে করতে পারেন রসুন খেতে। তবে পিজিআর স্প্রে করার একটা সতর্কতা আছে। আপনি পিজিআরটা কখন স্প্রে করবেন, কোন সময় স্প্রে করবেন, কিভাবে স্প্রে করবেন এবং কোন ডোজটা মেনটেন করবেন, সে বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। তো পিজিআর আপনি তখনই স্প্রে করবেন যখন রসুন গাছের বয়স আপনার 3 মাস অতিক্রম করবে। তো PG1 আমরা 3 মাসের পর থেকে আমরা কিন্তু স্প্রে করব রসুন খেতে। এটার ডোজ হচ্ছে 2 মিলি অর্থাৎ 3 মিলি, 2 থেকে 3 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা 3 মাসের পর থেকে, রসুন গাছের বয়স যখন 3 মাস হবে, 3 মাসের পর থেকে আমরা 10 দিন পর পর অথবা 15 দিন পর পর আমরা এই PG1 বা পিজিআর জাতীয় যে ভিটামিনটা পাওয়া যায় সেটা আমরা স্প্রে করব। আপনি চাইলে 3 মাস পর থেকে ফ্লোরা স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি আপনার রসুন খেতে এই কার্যকরী 3টা পদক্ষেপ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার রসুন ক্ষেত মাশাআল্লাহ অনেক ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। আর পরিশেষে একটা কথা বলি, আপনি তো রসুন চাষাবাদ করে যাচ্ছেন, আপনি যেভাবে রসুন চাষাবাদ করছেন, যেভাবে রাসায়নিক সার বা অন্যান্য সার আপনি দিচ্ছেন রসুন খেতে, সেভাবেই দেবেন। শুধু এর সাথে আমি যে আজকে 3টা পরামর্শ দিলাম, এই 3টা পরামর্শ আপনি রসুন খেতে অ্যাড করবেন। যদি অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনার রসুন গাছের গোড়া অনেক মোটা হবে এবং রসুনের ফলন অনেক বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম রসুন চাষাবাদ প্রসঙ্গে। তো আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।